এদিক দিয়ে যাচ্ছি হচ্ছে অমৃত ভারত এক্সপ্রেস।
নমস্কার, আমি Aarush Ghosh, travel and train lover Aarush চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা জার্নি করব two two three four seven Howrah Patna Vande Bharat এক্সপ্রেসে। আমার অনেক দিনের ইচ্ছে ছিল পাটনা বন্দে ভারতটা চড়ার, কিন্তু আমার পরীক্ষা থাকায় পাটনা বন্দে ভারত চড়তে পারিনি এবং পাটনা বন্দে ভারত চড়ে কোথায় যাব সেটাও খুঁজে পাচ্ছিলাম না। হঠাৎই আমরা ঠিক করলাম যে আমরা এই ট্রেনে করে হাওড়া থেকে জসিডি অবধি যাই। হাওড়া স্টেশনে এই ট্রেনের টাইম হলো বিকেল তিনটে বেজে পঞ্চাশ মিনিট। এই ট্রেন চড়ার উদ্দেশ্যেই আমি হাওড়া ব্রিজ পেরিয়ে চলেছি হাওড়া স্টেশনের দিকে। আজকের তারিখ হলো তিরিশ ডিসেম্বর দু হাজার তেইশ শনিবার। প্ল্যানটা হঠাৎ করেই হয়েছিল, তাই আমার বাবা সাত দিন আগেই টিকিট কেটেছিল। তখন আমরা সিসিতে টিকিট পেলেও ইসিটা ফাঁকা ছিল না। এটা পাটনা বন্দে ভারত বলেই আমরা সাত দিন আগে টিকিট পেয়েছি। যদি এনজেপি বন্দে ভারত হতো তাহলে এক মাস আগে কাটতে হতো। কথা বলতে বলতে আমরা চলে এসেছি ডিসপ্লে বোর্ডের সামনে। আমাদের ট্রেন দিয়েছে এগারো নম্বর প্ল্যাটফর্মে। ডিসপ্লে বোর্ডে দেখলাম হাওড়া মালদা ইন্টারসিটি এক্সপ্রেস আজকের জন্য ক্যান্সেলড। কী কারণের জন্য ট্রেনটা বাতিল হয়েছে তা আমি ঠিক জানি না। যতবার আমি বন্দে ভারতকে চোখের সামনে দেখি ততবার আমি খুব মজা পাই। হাওড়া স্টেশনের অ্যানাউন্সমেন্টের আগে একটা বাজনা বাজে প্যাং করে, এটা আমার শুনতে খুব সুন্দর লাগে। এটা হলো বেবি বন্দে ভারত। এতে আটটা কোচ আছে, সি ওয়ান থেকে সি এইট। শুধু একটাই এক্সিকিউটিভ কার আছে, শুধু ই ওয়ান আছে। পাশের ট্রেনটা হলো বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জার, ওটা যাবে হাওড়া থেকে রামপুরহাট অবধি।
Coach C four.
আজ আমার কোচ নাম্বার হচ্ছে সি ফোর, সিট নাম্বার পাঁচ, ছয় আর সাত।
উইন্ডো সাইড সিট কিন্তু দেখো উইন্ডো হাফ।
সামনে আছে সার্ভিং ট্রে, বটল হোল্ডার আর ফুটরেস্ট। সব সিটিং ট্রেনেই এই একই রকম ব্যবস্থা থাকে। পাশে দাঁড়িয়ে আছে শান্তিনিকেতন এক্সপ্রেস। এটা এবার কোলফিল্ড এক্সপ্রেস হয়ে হাওড়া থেকে ধানবাদ যাবে। আমি আগেও দেখিয়েছি যে বন্দে ভারতের দরজা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যায়। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে। এর পরের হল্ট দুর্গাপুর স্টেশন। যতবার ট্রেন হাওড়া ছেড়ে যায় ততবার মনে আনন্দ আসে, যত যখন ট্রেন হাওড়া ফেরে তখন আমার মনে কষ্ট আসে এবং আমি আবার নতুন ঘুরতে যাওয়ার প্ল্যান করি। পাশের ন নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে সরাইঘাট এক্সপ্রেস। এটা কলকাতা থেকে আসাম যাওয়ার বেস্ট ট্রেন। আমাদের ট্রেন হাওড়া স্টেশন ছাড়তে না ছাড়তেই আমাদের দিয়ে গেল এক লিটারের জলের বোতল। এই পাশে যেই ট্রেনটা ছাড়ছে এটা হলো হাওড়া রাক্সাউল মিথিলা এক্সপ্রেস। রক্সৌল জায়গাটি নেপালের বর্ডারে অবস্থিত। রেলপথে নেপাল যেতে হলে এই ট্রেনে করে রাক্সাউলে নেমে বর্ডার পেরিয়ে গাড়ি করে কাঠমান্ডু যেতে পারো। এখানে স্টাফরা যাত্রীদের ইভিনিং স্ন্যাক্স দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। চলো এখন আমি তোমাদের বাথরুমটা দেখিয়ে আনি। দিল্লি ভোপাল রানী কমলাপতি বন্দে ভারতে যেমন বাথরুমের কন্ডিশনটা ছিল, এই ট্রেনে ঠিক তেমনই বাথরুমের কন্ডিশনটা। বাথরুমটা পুরো নোংরা, জল জমে আছে, কিচ্ছুই পরিষ্কার হয়নি। গ্রিন লাইট জ্বলছে যেটা, এটাই হলো ফ্লাশ করার সুইচ। আমরা বাথরুমের এত নোংরা অবস্থা দেখে টিটি আঙ্কেলকে কমপ্লেন করলাম, তারপরেই বাথরুমটা পরিষ্কার করে দিল।
দিয়ে গেল আমাদের ইভিনিং স্ন্যাক্স। এখানে আছে হচ্ছে
Protein puff, caramel popcorn, এটা হলো চকলেট পপকর্ন, জুস, কি আছে সেটা আমি জানি না, খাস্তা কচুরি আর চা। এই যে স্যানিটাইজার, চা আর আবার একটা একটু হ্যান্ড। চলো এবার সব কিছু টেস্ট করে দেখা যাক। চলো এখন আমি খাবো ক্যারামেল পপকর্নটা। ক্যারামেল পপকর্নটা খুব ভালো খেতে ছিল। এখন আমি খাচ্ছি ম্যাঙ্গো জুসটা, এটা তো আরও ভালো খেতে। সাথে ছিল একটা টমেটো কেচাপ। খাস্তা কচুরির সাথে এখন টমেটো কেচাপটা লাগিয়ে খাস্তা কচুরিটা খেতে থাকি।
ফেলবে না।
ট্রেন এখন চলেছে একশো পঁয়ত্রিশ কিলোমিটার স্পিডে। ইভিনিং স্ন্যাক্স সম্পর্কে কথা কথা তোমাদেরকে বলে রাখি। আগে বন্দে ভারতে ইভিনিং স্ন্যাক্সে স্যান্ডউইচ দিত, এবারে বন্দে ভারতে যা ইভিনিং স্ন্যাক্স দিচ্ছে এগুলোর টেস্ট একেবারেই ভালো না। আমার মতো জসিডি গেলে নো ফুড অপশানটা দেওয়াই ভালো। ইভিনিং স্ন্যাক্সের সাথে দিয়েছিল মাসালা কফি, টেস্টটা কিন্তু বেশ ভালো। দেখো ট্রেনে বারবার অ্যানাউন্স করছে বাথরুম ইউজ করার পর ফ্লাশ ইউজ করতে।
मैं राजेश, आपका कोच अटेंडेंट। मैं आपसे आग्रह करता हूं कि आप जब भी शौचालय का इस्तेमाल करते हैं कृपया फ्लश का प्रयोग अवश्य करें।
যে কফি দিয়ে গেল, চলো কফিটা খেয়ে নিই। কফিটা গরম গরম আছে।
वॉशरूम में फ्लश।
দেখো কি দেখলাম, opening run Malda town Bengaluru Amrit Bharat express. আমাদের ভাগ্য ভালো, হঠাৎ এই শটটা পেয়ে গেলাম। ভাবো তো, বন্দে ভারত থেকে দেখছি অমৃত ভারত এক্সপ্রেস।
নবগ্রাম। হাওড়া বর্ধমান কর্ডের বিভিন্ন ছোট ছোট স্টেশন ক্রস করে চলেছে আমাদের বন্দে ভারত এক্সপ্রেস একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিডে। পাশ দিয়ে চলেছে একটা পুশপুল ট্রেন, তবে ওটা কি ট্রেন সেটা আমি বুঝতে পারছি না। বেরোচ্ছি এখন বর্ধমান ঢোকার আগে বাঁকা ব্রিজ। এদিক দিয়ে যাচ্ছে one two three zero six New Delhi Howrah Rajdhani express via Patna. Howrah Rajdhani এখন খুব লেট করছে। এটা হলো আসানসোল বর্ধমান মেমু প্যাসেঞ্জার। ভাবা যায়, মাত্র এক ঘন্টার মধ্যেই আমি ক্রস করছি Bardhaman junction railway station. Vande Bharat বলেই এটা সম্ভব। আবার একটা মেমু যাচ্ছে।
আসানসোল বর্ধমান মেমু ঢুকছে বর্ধমানে।
ট্রেন ক্রস করছে খানা জাংশন রেলওয়ে স্টেশন। এখান থেকে একটা লাইন চলে যাচ্ছে বোলপুরের দিকে, রামপুরহাটের দিকে, মালদার দিকে। এনজেপি যাওয়ার সব ট্রেন এখান থেকেই রুট চেঞ্জ করে। আমরা এখন ক্রস করছি পূর্ব বর্ধমান জেলা। দেখো ট্রেন লাইনের ধারে শুধুই ধান ক্ষেত। বর্ধমানকে বলা হয় rice bowl of West Bengal.
আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে তার প্রথম স্টেশন দুর্গাপুর। দুর্গাপুরে আমাদের ট্রেনের ঢোকার কথা ছিল ছটা আঠাশে, কিন্তু আমাদের ট্রেন দু মিনিট আগেই ঢুকে গেছে ছটা ছাব্বিশে। আমাদের ট্রেন দিয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের ট্রেন এখন ছেড়ে দিল দুর্গাপুর স্টেশন। পরের হল্ট হচ্ছে আসানসোল জাংশন।
স্টেশনে পৌঁছাবে।
আমাদের ট্রেন ঢুকলো Asansol junction railway station. Asansol হলো ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড লার্জেস্ট সিটি। ইস্টার্ন রেলওয়ের চারটে ডিভিশন আছে, হাওড়া, শিয়ালদা, আসানসোল আর মালদা।
তিপ্পান্ন মিনিটে, কিন্তু এখন বাজে।
এই চারটের মধ্যে আসানসোলই হলো বেস্ট ডিভিশন। আসানসোল থেকে ডিনার উঠে পড়লো, কিন্তু আমরা ডিনার পাবো না, শুধু যারা পাটনা যাবে তাদের জন্যই ডিনারটা। এই ট্রেনে তো প্যান্ট্রি কার নেই, তাই সব খাবার তোলা হয়। আসানসোলকে জংশন বলা হয় কারণ আসানসোল থেকে একটা লাইন চলে যাচ্ছে জয়চণ্ডী পাহাড়ের দিকে ভায়া বার্নপুর হয়ে।
প্রচুর লোক নামলো আর প্রচুর লোক উঠলো। হ্যাঁ,
To take all your belongings with you.
আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে তার তৃতীয় হল্ট জামতারা স্টেশন। এটা হলো আমাদের যাত্রাপথের লাস্ট স্টেশন।
দাঁড়াও, লোকে নামুক, লোকে উঠুক। নামবি? বেশি দূরে যাবো না কিন্তু,
আমাদের রাস্তায় ঝাড়খণ্ডের প্রথম ডিস্ট্রিক্ট হলো জামতারা।
যাস না বেশি দূরে,
জামতারা নামের একটা ওয়েব সিরিজও হয়েছিল।
চলে যাবো। চ উঠে পড়ি, এই চ।
ছটা উনতিরিশে জামতারা ছেড়ে দিল আমাদের ট্রেন। এবারের হল্ট হচ্ছে জাসিডি। টাইম হচ্ছে সন্ধে সাতটা সাত।
সীতারামপুর থেকে ঝাঁঝা অবধি ট্র্যাকের আপগ্রেডেশন হয়নি, তাই এই জায়গাটায় ট্রেনের স্পিড একশো দশের উপর উঠছে না। যদি হতো তাহলে আমরা আরও পনেরো মিনিট আগে পৌঁছে যেতাম। আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে তার আমাদের অন্তিম হল জসিডি। এই পর্যন্ত যে আমি চারবার বন্দে ভারতে উঠলাম, এটার এক্সপিরিয়েন্স আমার খুব ভালো লেগেছে। অন্যান্য ট্রেনের থেকে একেবারেই আলাদা। এই ট্রেন স্পিড নিলে কোনো ঝাঁকুনি হয় না। লং ডিস্টেন্স জার্নি করলেও আমরা টায়ার্ড হয়ে যাই না। ট্রেনকে টাটা বাই বাই করে বিদায় জানিয়ে দিলাম। আমাদের ট্রেন এখন চলে গেল পাটনা। এবারে আবার ট্রেন আছে, সেটা হলো জসিডি বৈদ্যনাথ ধাম মেমু। সেটা করে যাব জসিডি স্টেশন থেকে বৈদ্যনাথ ধাম। বেশিরভাগ লোকেরা অটো করেই বৈদ্যনাথ ধাম চলে যায়, কিন্তু আমার ট্রেন পছন্দ বলে আমি ট্রেনে করেই বৈদ্যনাথ ধাম যাচ্ছি। জসিডি থেকে বৈদ্যনাথ ধাম অটো ভাড়া দেড়শো টাকা।
কি হলো?
দেখো, আমি স্টেশনের ইনক্লাইন্ড প্লেনে বসে পড়েছি। টিকিট কাটলাম, টিকিটের ভাড়া তিনজনের জন্য পড়েছে তিরিশ টাকা। এনকোয়ারি থেকে জানলাম যে বৈদ্যনাথ ধামের লোকাল ট্রেন ছাড়ে চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। এদিকে দাঁড়িয়ে আছে হচ্ছে জসিডি বৈদ্যনাথ ধামের মেমু লোকাল, চার নম্বর প্ল্যাটফর্ম থেকে। ট্রেনটা ছাড়বে বিকেল সাতটা পঞ্চাশে জসিডি স্টেশনের প্ল্যাটফর্ম নাম্বার চার থেকে। পুরো সবুজ রঙের আছে ট্রেনটা। আমাদের ট্রেন এখন জসিডি স্টেশন ছেড়ে দিল।
এখন বাজে ঘড়িতে সন্ধে সাতটা পঞ্চাশ, আর আমাদের ট্রেন ঠিক টাইমেই ছেড়ে দিল। দেখো, আমি জসিডি স্টেশনের ফুড স্টল থেকে একটা চিপস কিনে নিয়েছি, এটা এখন খাবো। একটা অদ্ভুত জিনিস দেখলাম যে লোকাল ট্রেনে বাথরুম থাকে, কিন্তু আমি যেই লোকাল ট্রেনগুলোতে চাপি সেগুলোতে বাথরুম থাকে না। এই লোকাল ট্রেনে বাথরুম থাকে, কারণ এটা মেমু ট্রেন। ট্রেনটা ফাঁকা, একটাও প্যাসেঞ্জার নেই, শুধু আমরাই আছি, আর কেউ নেই। আমাদের ট্রেন এখন পৌঁছে গেছে সৎসঙ্গনগর স্টেশন। এখানে আছে অনুকূল ঠাকুরের আশ্রম। খুব সুন্দর স্টেশন, পুরো শুনশান, খুব পুরো শুনশান স্টেশন, কোনো লোক নেই। দেখো এখানে এখানে ট্রেনের ক মিনিটের হল্ট গো। এই যে আমরা এখন ছেড়ে বেরোলাম সৎসঙ্গনগর স্টেশন। ওইদিকে একটা জিনিস দেখেই আমার মা ভয় পেয়ে গেছে, করে এরকম করে পুরো ফাঁকা স্টেশনটা, কি পুরো পুরো নির্জন। আমরা এখন পৌঁছে গেছি স্টপ বৈদ্যনাথ ধাম স্টেশন।
আটটা চার, হ্যাঁ।
এই ট্রেনে যাত্রী বলতে মাত্র পাঁচ সাত জনই ছিল। ফেরার সময় আমরা অটোতেই ফিরেছিলাম, কিন্তু এই ট্রেনে অটোর থেকে অনেক কম সময় লাগে, ভাড়াও লাগে মাত্র দশ টাকা করে। এত কম প্যাসেঞ্জার হলে সরকার তো ট্রেনটাকে বন্ধ করে দেবে। এই ট্রেনটাকে বাঁচিয়ে রাখতে তোমরা এই ট্রেনে করেই আসবে। ট্রেনে উঠবে পিছন দিকে, কারণ বৈদ্যনাথ ধামের এক্সিটটা পিছন দিকে। আমরা এবার অটো করে হোটেলে যাচ্ছি। তোমরা ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। ভালো আরও ভালো লাগলে কমেন্টে জানাও। Bye bye.